চিন্তাই করেন না সেফলি ওই জায়গায় নিয়ে যাবো এই এরিয়াতে ঢুকতে দিতেই বো চান্দা আর চান্দা না ওই আমার আসল ধান্দা ওদেরকে আসতে দাও জনি সাইন্টিস্ট আমার পরিচিত এজেন্ট পরিচিত হও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কিছুদিন আগে আমি ওদের কয়েকজনকে জম্বি হাত থেকে বাঁচাইছি ফেসবুকে কন্টেন্ট বানাইতেন আপনি কি কন্টেন্ট বানাইতেন একটু দেখান তো অনুপ্রেরণার আরেক নাম শর্টস ভাই ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায় যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায় কিন্তু কি আর করার বাংলাদেশের মানুষ তো এগুলাই খায় কেমন ছিল কন্টেন্টটা কন্টেন্ট এই দেখে কন্টেন্ট কই তাইলে আমি এতক্ষণ কি বললাম এইটা আবার কেমন কন্টেন্ট এইটা এই লেউটার কন্টেন্ট এই লেউটার কন্টেন্ট মানায় কি কোনো ইনকাম টিন নেওয়া এই লেউটার কন্টেন্ট বানায় আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা ভাই কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শিখানো যায় না শোনো তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি ইটস কল ভ্যালু অফ টাইম আসলে আমি একজন এজেন্ট তো দিনের বেলা ব্যস্ত থাকি কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না হ্যাঁ অবশ্যই কিন্তু রাতের চার্জটা একটু বেশি 30000 টাকা দিনের চার্জ এত কম রাইতের চার্জ এত বেশি কেন ইটস কল ভ্যালু অফ সাইড আচ্ছা আমি যদি কখনো নেই তাহলে রাইতের টাইম নেই নিমু